পৃথিবীতে কঠিন বলতে যদি কিছু থেকে থাকে সেটা হলো মানুষ চেনা। প্রতিটা মানুষই চায় তার ভেঙে যাওয়া সম্পর্কটাকে ভুলে থাকতে, কিন্তু শত চেষ্টার পরেও তা সম্ভব হয় না। কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে যেও না, পরিমাণে শুধু কষ্টই পাবে। না পারবে সেই কষ্ট সহ্য করতে, না পারবে মরে যেতে। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। 2, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। 3, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিন বুঝবে যখন তোমার কেউ অবহেলা করবে। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। সেই তো বেশি কষ্ট দেয় যে সবসময় বলতো, তুমি কষ্ট পেলে আমার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ অথবা কাল। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা। বিপদে পড়েছিলাম, আল্লাহ ছাড়া আর কাউকে পাশে পাইনি, এটাই বাস্তব। সব সম্পর্কের শেষ কথাটি হলো ভালো থেকো। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। তাই কাউকে প্রকৃত অর্থে ভালোবাসলে মন দেখে ভালোবাসো। ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে। এটা যদি একবার ভেঙে যায় তাহলে আর কখনো জোড়া লাগে না। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। নিজের কষ্ট নিজের মনের মধ্যেই রাখো, সবার কাছে বলতে নেই। কষ্টের ভাষা সবাই বোঝে না, তাই তো অনেকে উপহাস করে কষ্টকে দ্বিগুণ করে দেয়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। সময়ের সাথে সাথে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো ঠিকই রয়ে যায়। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। শখের বশে কেউ রাত জাগে না, আসলে বুকের ভেতর পুষে রাখা কষ্ট মানুষকে ঘুমাতে দেয় না।
যাকে ভেবে তুমি প্রতিদিন ভিতরে ভিতরে শেষ হতে থাকবে, একদিন সেই বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? কাউকে সহজে আপন করা যায় না, আবার কেউ আপন হয়ে গেলে জোর করেও তাকে পর করা যায় না। পরিবারের চাপে বা পরিবারের ভয় কোনোদিন ভালোবাসার মানুষটিকে ছেড়ে যাবে না, কারণ পরিবার আজ নয়তো কাল ঠিকই মানবে। মনে রেখো, পরিবারের জন্য যে তোমাকে ছেড়ে দেয় সে কখনোই তোমাকে ভালোবাসেনি। বিশ্বাস করতে কষ্ট হলেও কথাটা সত্য। যে তোমার জন্য পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, শুধু অপেক্ষা করো, সময় ঠিক একদিন তোমাদের দুজনকে মিলিয়ে দেবে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। অপেক্ষা তারাই করতে জানে যারা কাউকে মন থেকে ভালোবাসে। তুমি তাকেই ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। একটা কালো মেয়ে আর একটা খালি পকেটের ছেলে বাস্তবতা কী জিনিস সেটা বোঝে। খালি পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই একমাত্র স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ আমি পেয়েছি। তোমাকে ঠিক ততটাই ভালোবেসেছি যতটা ভালোবাসলে এই জীবনে আর নতুন করে কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। কিন্তু তুমি তো কখনো বুঝলেই না। একদিন তুমি বলেছিলে পৃথিবীর সব কিছু বদলে গেলেও তুমি কখনো বদলাবে না। সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। চোখে জল এনে দেওয়ার জন্য মানুষ পেয়েছি, কিন্তু জল মুছে দেওয়ার জন্য কাউকে পেলাম না। যত বড় হচ্ছি আনন্দগুলো ততই দূরে হারিয়ে যাচ্ছে। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুইজনেরই প্রয়োজন হয়, কিন্তু ভাঙতে একজনেরই যথেষ্ট।
কেউ কারো জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে যায়, শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না, ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা। কারোর সাথে ভালোবাসার অভিনয় করে কষ্ট দিও না। হয়তো তুমি তাকে মন থেকে ভালোবাসো না, কিন্তু সে তোমাকে মন থেকে ভালোবাসে। তেমনই তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, তাহলে সেও তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে কষ্ট দেবে। পার্থক্য শুধু সময়ের। সম্পর্ক এমন, শত ঝগড়া হওয়ার পরও একটু হাসি হবে ও সরিতে সব শেষ। বয়সটা যাই হোক, ব্যথা লাগার পর মুখ থেকে একটাই শব্দ বের হয়, মা। মন থেকে যাকে একবার ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় ঠিকই, কিন্তু ভুলে থাকা যায় না। সুচিন্তা ও সুন্দর ব্যবহার জীবন বাগিচার সেই দুই ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরও একটি বড় অন্যায়। কারো ব্যাপারে তৎক্ষণাৎ সিদ্ধান্ত না নিয়ে মানুষকে বুঝতে চেষ্টা করুন। সবার মধ্যে কিছু না কিছু ভালো গুণ আবিষ্কার করতে পারবেন। ভালোবাসার সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতো করে পাওয়া সত্যিই খুব কঠিন। পৃথিবীর সবচেয়ে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। ভালো সময়ে পুরো পৃথিবী তোমার পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। নিজের সবটুকু দিয়ে যাকে ভালোবাসবে, একদিন সে তোমার সাথে কথা বলতে বিরক্তি বোধ করবে, এটাই বাস্তব। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। সত্য কথা সবসময় তেতো হয়, সে আপন হোক বা পর। মুখের ওপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। বিশ্বাস করুন, আপনার টাকা না থাকলে পৃথিবীর কেউ আপনাকে ভালোবাসবে না।
ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয়, বিবেকবান হতে হয়। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি, যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আর কারো কাছ থেকে কেড়ে নেয়। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভালোবাসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। অপমান জমিয়ে রাখুন, অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। ষড়যন্ত্র এমনই এক আদিযন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপনজনরাই ভালো পরিচালনা করে আসছে।